গান জুড়েছেন গ্রীষ্মকালে বিশ্বলোচন শর্মা আওয়াজ খানা দিচ্ছে হানা দিল্লি থেকে বারমা গাইছে ছেড়ে প্রাণের মায়া গাইছে তেড়ে প্রাণপণ ছুটছে লোকে চারিদিকেতে ঘুরছে মাথা ভন ভন মরছে কত জখম হয়ে করছে কত ছটপট বলছে হেঁকে প্রাণটা গেল গানটা থামাও ঝটপট বাঁধন ছেড়া মহিষ ঘোড়া পথের ধারে চিতপাত বিশ্ব লোচন গাইছে জন্তুগুলি পড়ছে বেগে মূরছাই লাঙল খাড়া পাগল পাড়া বলছে রেগে ধূর ছাই জলের প্রাণী অবাক মানি গভীর জলে চুপচাপ গাছের বংশ হচ্ছে ধ্বংস পড়ছে দেদার মাঝে লেগে ডিগবাজি খায় পক্ষী সবাই হাঁকে আর না দাদা গানটা থামাও লক্ষ্মী গানের দাপে আকাশ কাঁপে দালান ফাটে বিলকুল ভীষ্ম লোচন গাইছে ভীষণ খোস মেজাজে দিলখুল এক যে ছিল পাগল ছাগল এমনি সেটা উস্তাদ গানের তালে সিং বাগিয়ে মারলে গুত পশ্চাৎ আর কোথা যায় একটি কথায় গানের মাথায় ডান্ডা বাপরে বলে ভীষ্মলোচন একেবারে ঠান্ডা